আফগানিস্তানের ক্রিকেটাররা ছুটছেন দিকবিদিক, রশিদ খানের চোখে অবিশ্বাস, মুস্তাফিজ রিভিউ নিয়েছেন, তবে সেদিকে যেন খেয়াল নেই আফগানদের। আর খেয়াল করেও লাভ নেই, মুস্তাফিজ এলবিডব্লিউ আউট, সেমিফাইনালে আফগানিস্তান। ডাগআউটে বসে একাই রহমানুল্লাহ গুরবাজ কাঁদছেন, চোটের কারণে উইকেট কিপিং থেকে অনেক আগেই উঠে গিয়েছিলেন তিনি। আর আফগানদের হেড কোচ জোনাথন ট্রট ব্যস্ত নিজের আবেগকে কন্ট্রোল করতে। ডিএলএস পদ্ধতিতে বাংলাদেশকে ৮ রানে হারিয়ে প্রথমবারের মতো বিশ্বকাপের সেমিফাইনালে আফগানরা। বাংলাদেশে বিদায় নিশ্চিত হয়েছে আগেই, ছিটকে যায় অস্ট্রেলিয়াও। আগামী ২৭ তারিখ ভোরে প্রথম সেমিফাইনালে দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে আফগানিস্তান। অথচ এই ম্যাচে দারুণ সম্ভাবনা তৈরি হয়েছিল বাংলাদেশের। ১২.১ ওভারে তাড়া করতে হতো ১১৬ রান। তানজিদ তামিম শুরুতে আউট হলেও লিটন দাসের ইতিবাচক ব্যাটিং সেটি একেবারে নাগালের বাহিরে যেতে দেয়নি। কিন্তু নাজমুল শান্ত, সাকিব আল হাসানের পর মাহমুদুল্লাহ রিয়াদের অদ্ভুত ব্যাটিং ভুগিয়েছে বাংলাদেশকে। তাদের ব্যাটিং দেখে মনে হয়েছে সেমিফাইনালের সমীকরণটা যেন কারো মাথায় নেই। বাংলাদেশকে নিশ্চিতভাবেই এই সুযোগ হাতছাড়া করার আক্ষেপ তাড়া করে ফিরবে অনেক দিন। তবে দিনটা আফগানিস্তানেরই ছিল। ১১৫ রানের সম্বল নিয়েও হাল ছাড়েনি তারা, লড়াই করে গেছে শেষ পর্যন্ত, সেটির পুরস্কারও পেয়েছে আফগানরা।